ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল রাজধানী দিল্লি। একের পর এক বিস্ফোরণের আওয়াজে মুহূর্তে মৃত্যুপুরীতে পরিণত হলো শহর। ঠিক সন্ধ্যা ৬টা বেজে ৫২ মিনিটে রাজধানীর এক ব্যস্ত মোড়ে লাল সিগন্যালের সামনে থামল একটি সাদা i10 গাড়ি। কয়েক সেকেন্ডের মধ্যেই বিরাট শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। আগুনের গোলায় মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে গেল চারপাশ। চোখের সামনে উড়ে গেল গাড়ির ছাদ, ভস্মীভূত হয়ে গেল পথচারীরা। স্থানীয়রা আতঙ্কে ছুটে এসে দেখেন রাস্তা জুড়ে দগ্ধ দেহ। প্রাথমিকভাবে জানা গেছে, এই ভয়াবহ বিস্ফোরণে এখনও পর্যন্ত ১৩ জনের মৃত্যু হয়েছে। আহত আরও বহু সাধারণ মানুষকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গেছে দিল্লি পুলিশ, NIA এবং NSG team. এলাকা ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী, চলছে টহল ও তল্লাশি। এখনও পর্যন্ত বিস্ফোরণের উৎস পরিষ্কার নয়, তবে সূত্রের দাবি গাড়িটা হয়তো চলন্ত অবস্থাতেই বিস্ফোরক বহন করছিল। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এটা সন্ত্রাসী হামলা নাকি পরিকল্পিত আত্মঘাতী বিস্ফোরণ। এমন আরও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সত্যান্বেষীকে।